সোনা কোথায় যাবে? কোথায় যাবে?
ঘড়িতে সময় ওই দুপুর পৌনে তিনটে নাগাদ সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। এর আগের ভিডিওতে বলেছিলাম না আমাদের ব্যাগ ফিরে পাওয়ার উপায় পাওয়া গেছে। দুপুরে যখন সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম, হঠাৎ করে ভাগ্নি আর ভাগ্নি জামাই বলল, মামি চলো সবাই মিলে দীঘা ঘুরে আসি, আর আমাদের জগন্নাথ দেব দর্শন হবে, সাথে আমাদের ব্যাগটাও ফিরে পাওয়া যাবে।
সোনা সবাই মিলে বলো জয় জগন্নাথ, বলে দাও একবার। জয় জগন্নাথ।
না ভেবেছিলাম ওরা বুঝি মজা করছে, তারপরে দেখি ওমা রীতিমতো সবাইকে রাজি করিয়ে নিয়ে সবাই মিলে চললাম জগন্নাথ দেবের উদ্দেশ্যে। সেই না দুর্গাপুজোর আগের থেকে ভেবে আসছি যে জগন্নাথ দেব দর্শন করে আসবো দীঘাতে গিয়ে, সেই ভাবাই হচ্ছে, মানে সেই মতো কোনো প্ল্যানিং হচ্ছিল না। আর আজকে দেখুন হঠাৎ করে প্ল্যানিং, আর সবাই মিলে হঠাৎ করে পৌঁছে গেলাম দীঘাতে। আর আমরা কোলাঘাট থেকে বাসে উঠেছিলাম তিনটে পনেরো নাগাদ, আর দীঘাতে এসে পৌঁছেছি ওই চারটে এই সাতটা পনেরো নাগাদ। তো খুব শর্ট টাইমের মধ্যে আমরা খুব সুন্দর তিনটে রুম পেয়ে গেছিলাম। আর এরপর রুমে ব্যাগপত্র রেখে সবাই মিলে আবার যাব জগন্নাথ দেবের দর্শন। মোটামুটি এখন ঘড়ি কাটা ওই সাতটা কুড়ি কুড়ি নাগাদ। আর সবাই ভেবেছিল সকালে গিয়ে দর্শন করব, আর রীতিমতো আমি তো সবাইকে তাড়িয়ে নিয়ে গেলাম যে এখানে এসেছি আর জগন্নাথ দেব দর্শন করবো না আজকে, তা কখনো হতেই পারে না। তবে সবার অবশ্য প্রথমে না বললেও তারপর মন্দিরে যখন পৌঁছেছিল সবার বেশ ভালোই লেগেছিলো। আর দেখুন আজকে যে জগন্নাথ দেব দর্শন হবে সেটা কেউ স্বপ্নেও কোনোদিন আশা করিনি। আর দেখুন যেটা যখন হবার সেটা যেভাবে হোক সেটা ঘটবেই।
এই আগে মন্দিরের দর্শন করে আসি, তারপর তারপরে তারপরে দর্শন করে আসি, তারপরে শোনা জয় জগন্নাথ। আরে সরি, আগে একটু দাঁড়াও হচ্ছে, তারপর আগে ফটো তুলে দিই। ভালোভাবে মন্দির দর্শন হলো, আবার মন্দিরের প্রসাদও পেয়ে গেলাম ভগবানের। আমার সব দিদিভাই খুব ভালোই বলেছে, দিদিভাইয়ের বাড়িতে না আসলে কিন্তু জগন্নাথ দর্শন হতোই না, আজকে তো হতোই না, আগামী ক মাসে হতো তাও সন্দেহ আছে। হাতি, হাতি
হাতি হাতি,
হ্যাঁ হাতি ফাটি ফটো তুলবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে যাও হাতির ওপরে যা, হাতির ওপরে যাও। ওনাদের কি করবে বুঝে উঠতে পারছি না।
এতদিন ফোনের মাধ্যমে দেখেছি জগন্নাথ দেবের মন্দির, আর আজকে সরাসরি নিজের চোখে আর কি দেখছি। তো ভীষণ মন্দিরটা সুন্দর বানিয়েছে কিন্তু, আমার বেশ ভালোই লেগেছে। এখন ওই সাড়ে আটটা মতো এখন আমরা চলে এসেছি একটা হোটেলে, আর এখান থেকেই আমরা রাতের খাওয়া দাওয়াটা সেরে নেবো। আমরা সবাই মিলে বড়রা খেয়েছিলাম রুটি সবজি, আর বাচ্চারা খেয়েছিল ভাত। খাবারের কোয়ালিটি নয় মোটামুটি ভালো ছিল, মানে খাওয়া যেতে পারে। এর আগে যখন দীঘা এসেছিলাম খাবারের যা অভিজ্ঞতা ছিল, আমাদের হোটেলটা যেহেতু সমুদ্রের একদম পাড়েই ছিল, তাই রুমে না ফিরে গিয়ে সবাই মিলে একটু সমুদ্রের পাড়ে গিয়েছিলাম। আর অনেক বছর পর এলাম দীঘা, তাও আবার এইভাবে যে দীঘা আসবো মাইতিবাবুকে ছাড়া কখনো স্বপ্নেও ভাবিনি। যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে। আজকে শুধু জগন্নাথ দেব দর্শন হয়েছে যে তা নয়, আর সাথে জগন্নাথ দেবের প্রসাদও কিন্তু পাওয়া গেছে। মানে এটা যে আমাদের কপালে ছিল আজকে কেউ কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি। আর ওই দিন না উনি প্রচণ্ড ঠান্ডা ছিল, সেভাবে কেউ শীতের পোশাক নিয়ে যায়নি তো, তাই আর কি বেশিক্ষণ না সমুদ্রের ধারে থাকতে পারিনি। ইচ্ছা করছিল আরও অনেকখানি থাকতে, কিন্তু কী আর করা যাবে, সবাইকে তাড়াতাড়ির মধ্যে রুমে ফিরে যেতে হয়েছিল। আর আজকের দিনটা না আমার স্মৃতির পাতায় সারা জীবন বন্দি করে রাখবো। হ্যাঁ, তো আজকের মতো তাহলে আসি, সবাইকে শুভরাত্রি।